নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি লাউ চাষ করছেন? আপনাদের লাউ গাছগুলো কি ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না? গাছের পাতাগুলো কি ঠিকমতো বড় হচ্ছে না? গাছে কি পোকার উপদ্রব দেখা যাচ্ছে? সময়মতো কি গাছে স্ত্রী ফুল আসছে না? লাউ থেকে আশানুরূপ ফলন পাচ্ছেন না? তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ আজ আমি এমন কিছু পরিচর্যা দেখাব যা আপনার লাউ গাছকে সতেজ ও সবল রাখবে এবং প্রচুর পরিমাণে লাউ আসবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন, আমি এখানে কিছু লাউ গাছ লাগিয়েছি। দেখুন, আমার এই লাউ গাছগুলো খুব ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। আমি ইতিমধ্যে গাছগুলোর বেড়া দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছি। দেখুন, গাছগুলো কতটা সতেজ দেখাচ্ছে। আমি ইতিমধ্যে গাছগুলোর জন্য মাচাও তৈরি করেছি। আজ আমি এই লাউ গাছগুলোর পরিচর্যা করব। আমার লাউ গাছগুলোর বয়স প্রায় ২৫ থেকে ৩০ দিন। যখন আপনাদের লাউ গাছের বয়স ২০ থেকে ২৫ দিন হবে, তখন এই পরিচর্যাগুলো করবেন। এতে গাছে ফলন বৃদ্ধি পাবে। আমি এর আগেও গাছে একবার পরিচর্যা করেছি। যখন লাউ গাছের বয়স ১০ থেকে ১২ দিন ছিল, তখন কিছু পরিমাণ জৈব সার দিয়েছিলাম। এ পর্যায়ে আমি লাউ গাছের গোড়ার দিকে থাকা অতিরিক্ত পাতাগুলো কেটে ফেলব। আমি ব্লেডের মাধ্যমে পাতাগুলো কেটে নিচ্ছি। যখন লাউ গাছের বয়স ২০ থেকে ২৫ দিন হবে, তখন গোড়ার দিকের পাতাগুলো কেটে দেবেন। এতে গাছ পর্যাপ্ত আলো বাতাস পাবে। প্রতিটি গাছের গোড়া থেকে ২ থেকে ৩টি পাতা কেটে দেবেন। একটি মাদায় ২ থেকে ৩টি লাউ গাছ রাখতে পারেন এবং গাছ থেকে গাছের দূরত্ব ৮ থেকে ১০ ইঞ্চি রাখবেন। পাতা কেটে দেওয়ার পর লাউ গাছের গোড়ার চারপাশের মাটিগুলো আলগা করে নেব। যদি মাটি শক্ত হয়ে থাকে, তাহলে অবশ্যই আলগা করবেন। এতে শিকড় চারদিকে ছড়িয়ে বাড়তে পারবে। তবে মাটি আলগা করার সময় খেয়াল রাখবেন যেন শিকড় কাটা না পড়ে। শিকড় কাটা গেলে গাছ নেতিয়ে পড়তে পারে। মাটি আলগা করার পর গাছের গোড়ার চারপাশ থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নেব, যাতে সার দেওয়া সহজ হয়। এখন আমি সার প্রয়োগ করব। ডিএপি সার পরিমাণে ৫ থেকে ৬ গ্রাম গাছ দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। ইউরিয়া সার পরিমাণে ৪ থেকে ৫ গ্রাম গাছকে সবুজ ও সতেজ রাখে। পটাশ সার পরিমাণে ৩ থেকে ৪ গ্রাম গাছে দ্রুত ফুল ও ফল ধরাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ করে। আপনারা প্রতি ১০ থেকে ১২ দিন পরপর পটাশ সার দিতে পারেন। পটাশ সারের পরিবর্তে পেঁয়াজের খোসার পানি বা কলার খোসার পানিও ব্যবহার করতে পারেন। সবশেষে আমি কিছু পরিমাণ ভিটামিন দেব।
এটি গাছের দ্রুত ফলন বাড়াতে সাহায্য করে। যখন লাউ গাছের বয়স ২৫ থেকে ৩০ দিন হবে, তখন ৪ থেকে ৫ গ্রাম ভিটামিন প্রয়োগ করবেন। সার প্রয়োগের পর আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দেব। চাইলে শুকনো গোবর সারও ব্যবহার করতে পারেন। আমি আগেই শুকনো গোবর সার দিয়েছি। আপনারা যদি চান লাউ গাছে বেশি পরিমাণে স্ত্রী ফুল আসুক, তাহলে কাটিং করতে পারেন। প্রথম কাটিং 1G কাটিং। যখন লাউ গাছ ৩ থেকে ৪ ফুট লম্বা হবে, তখন মূল ডগা আলতো করে কেটে ফেলবেন। এতে প্রচুর শাখা বের হবে এবং সেই শাখাগুলোতে বেশি পরিমাণ স্ত্রী ফুল আসবে। দ্বিতীয় কাটিং 2G কাটিং। 1G কাটিং থেকে বের হওয়া শাখাগুলো যখন ১০ থেকে ১২ পাতা নেবে, তখন 2G কাটিং করবেন। এতে আরও বেশি শাখা বের হবে এবং ফলন বাড়বে। অনেকের লাউ গাছে পোকার উপদ্রব দেখা যায়। যদি এমন হয়, তাহলে সানফুরান প্রয়োগ করুন অথবা গাছের পাতায় ছাই ছিটিয়ে দিন। এতে পোকার উপদ্রব কমে যাবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে লাউ গাছের পরিচর্যা করতে হবে এবং ভালো ফলন পাবেন। আপনারা যদি এই পরিচর্যাগুলো ঠিকমতো করেন, তাহলে লাউ গাছ থেকে আশানুরূপ ফলন পাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। লাউ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।